এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আসলে আমরা ফ্রাইডে, আজকে ফ্রাইডেতে আমরা আজ কি কি করব সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দিনটা আমার জন্য অনেক বেশি আনন্দের টাইম, কারণ হচ্ছে আমি ফ্রাইডেতে অনেক বেশি আনন্দিত থাকি বা ফ্যামিলিকে সময় দিতে পারি, সবাইকে সময় দিতে পারি। এই জন্য আসলে আমার নিজের কাছে অনেক আনন্দিত লাগে। তো আজকের দিনে আমরা কি কি করব সেই জিনিসগুলোই আপনাদের সাথে আজ শেয়ার করবো। তাহলে চলুন দেখা যাক। এই তুমি এটা কি করো?
দেখতেছো না কি করি?
এই গরম পানি তুমি কি গোসলের জন্য নিবা? এমনি গোসল গরম মানে শীত পড়ছে তোমার যে তুমি গরম, তো এই গরম পানি কি জন্য নিছো?
আমি গরম পানি দিয়ে গোসল করি না, সবসময় ঠান্ডা পানি দিয়ে গোসল করি।
তাহলে এত গরম পানি নিলা কেন?
গরম পানি
<laughs> সবার সামনে লুকায় লাভ নাই,
আজকে লুকানি আমি গরম পানি দিয়ে কবে গোসল করলাম? হ্যাঁ, মেজাজ গরম করো,
কিন্তু কাছে আজকে তো আছে ঠান্ডা না,
ঠান্ডা লেগে না। আমি প্রথমে গরম পানি একটু নিয়ে যাই, নিয়ে আগে শরীরে ভিজাই, তারপরে গিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করি, কারণ প্রথম ঠান্ডা পানি ধরলে ঠান্ডা বেশি লাগে।
এই তো কথা একই কথা, লাউ কদু একই কথা না, বুঝছি না, ঠিক আছে নাও যে গোসল করো গরম পানি।
একই হইলো কেমন? আমি কি গরম পানি দিয়ে গোসল করছি? নাটক।
আমি তো নামাজ পড়ে আসলাম, আমি তো কই সেই উঠেই সকালে দৌড়াইছি মসজিদে নামাজের জন্য।
সকালে গিয়ে মসজিদে নামাজ পড়ছে, শুইনো গাইস, উনি সকালে গিয়ে নামাজ পড়ছে।
ওই মানে আছে আমার জন্য দেরি হয়ে ওঠার কারণ হচ্ছে আমি সকাল বলি এটাকে।
ওরে আল্লাহ, দেখছো কত বড় বদমাইশ বেটা। বউর একটু পানি ডাকাই দিব তা না, এনে বয়া বয়া শুধু।
আরে দিলাম আগায়, তোমার এত বেশি চাওয়া পাওয়া যখন। এই নাও তোমার গরম পানি রাখলাম, গরম পানি রাখলাম, এখন তুমি গোসল করো। এই তোমরা এখানে কি করতেছো? কি দেখো? এই ইলান,
ও ফোন দেখ, আমি মরম লাগে।
ইভানা, এই যে এটা চোখে মুখে মাখাচ্ছে, এই যে,
কে কার চোখে মুখে রাখতেছিস?
এই যে উনি ওনার গায়ে মাখছে। হ্যাঁ,
আল্লাহ, এটা মাথা ব্যথার মলম, এটা মাথা ব্যথার বাম, এটা কি তোর চোখে হাতে পাই দেওয়ার বাম? কেন দিছো, কেন দিছো?
আর একজন চলে আসছে। এই
তুমি পাইলেই হয় আমার, তিনি পাইলেই হয় আমার, আমার পাইলেই হয়। আমার না টাটা দাও, টাটা বলে টাটা।
আর তুই কি করিস? এই ইলহান, তোমার কি হয়েছে দেখি? তোমার পেটে পেটে দেখে গিয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? না জামা উঠে না, সি লজ্জা সরম। আব্বা ওঠেন, নামাজ কালাম তো তোমার কদিন পর পড়তে হবে, চলো।
কি আবি এটা কর। হ্যালো লে, আমি এমন তুই আবি, তুই যদি আমার খালি পায়ে আনে না তাহলে তোর খবর আছে।
হ্যাঁ, এতক্ষণ খাড়া করা যায় না, এতক্ষণ খাড়া করা যায় বাল না। হ্যাঁ, 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে ফেলে রেখেছি, 2 ঘন্টা ধরে ফেলে রেখেছি। জানোয়ার। ঠিক আছে না? এই রোডে কি থেকে ঘুরো তুমি? হ্যাঁ, রোডে জানোয়ার। হ্যালো গাইস, দেখো তোমরা আমাদের নেহামণি কি বানাচ্ছে এখানে। এগুলো কি?
Fried chicken.
ও আচ্ছা, এই যে নেহা বানাচ্ছে চিকেন। আমরা আজকে এটা দিয়ে দেখি কি করা যায় নাকি। এটা আমরা কি আসলে এই চিকেন দিয়ে আজকে এক কাজ করি, আমরা গেম খেলি, কি বলিস?
কি গেম খেলবো?
আচ্ছা দেখি গাইস, দেখা যাক আমরা কি করতে পারি, কি করি। তোমরা সাথে থাকো, দেখো কি হয়। কি পুসির মা রান্না হয়েছে? কি রান্না হয়েছে?
এটা শেষের দিকে।
আসলে কি আমরা খেতে পারবো?
অবশ্যই।
শিওর? আবার খেয়ে আমরা কোথাও মানে পাগল টাগল হয়ে যাব না তো?
ওইলে কি পাবনা আছে না?
গাইজ আমরা আসলে এটা যখন খাবো অবশ্যই আপনাদের এটা, ও এটা কি জিনিস?
ওই যে এটা আমি বানাইছি, এটা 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 চাটনি, জলপাই চাটনি।
ওয়াও, দেখতে তো জোস। আচ্ছা, এগুলোর রেসিপি একদিন দিয়ে দিস সবাইকে।
আমার রান্না খাইবো
অবশ্য গাইজ এই যে রান্না বান্না করছে, আমরা কি আসলে খেয়ে কি হব না হব এটাও আপনার না, অবশ্যই এটা সত্যি কথা, ওরা তো রান্না খারাপ না, অনেক মজা।
কে খাইতে পারে না মনে হয় জীবনে।
হ্যাঁ, এটা আমরা খারাপ না রান্না, হ্যাঁ মজা আছে।
খারাপ না,
তো আমরা যখন খাবো অবশ্যই আপনাদেরকে নিয়েই খাবো। যদিও
জলপাই চাটনি রেসিপিটা দিতে পারি, ওটা অনেক মজা।
হ্যাঁ, ও আবার হ্যাঁ কিছু কিছু রান্না খুব জোস করে, কিছু কিছু আইটেম খুব জোস বানায়, যেমন জলপাইয়ের চাটনি, ধনিয়া পাতার চাটনি, নারিকেলের চাটনি, এরকম অনেক কিছু বানায়, ওইগুলো আবার খুব ভালো বানাইতে পারে। তো আমরা যখন আবার খাবো বা রেডি হবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে অফ। হ্যাঁ চলে আসছে নেহামণি চিকেন নিয়ে। মা না বাইয়ারে দিচ্ছে দেখছো। এখন দেখি,
Chicken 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 chicken.
এটা কি সস? এটা
এটা হচ্ছে আমার বানানো জলপাই চাটনি, হ্যান্ডমেড। এটা টমেটো সস।
দেখা যাক তার ভাই খেয়ে তাকে কি রিভিউ দেয়,
আরে মজাই হয়েছে। কি মনে হয় আমি কি রান্তারি নাকি? আমি স্পেশাল রাঁধুনি।
কি স্পেশালটা এখন দেখা যাবে।
হুম।
So nice.
না, চাটনিটা মজা।
চাটনিটা মজা। চাটনিতে তুমি 10-এ কত দিবা? 10-এ 100।
9,
10-এ 9 দিবা তুমি চাটনিতে?
কিন্তু এটা এই সসের থেকে ওই সসে বেটার, মানে হ্যাঁ টমেটো সসের থেকে জলপাই
চিকেন জলপাই চাটনি
জলপাই চাটনি কিন্তু আমি
চাটনিটা মজা, আর ভাজাটা অনেক সুন্দর হয়েছে।
চিকেন।
হ্যাঁ অনেক স্পাইসি।
উনি করতে গেছিল কি তুমি জানো? উনি করতে গেছিল তোমার ময়দা দিয়ে একদম ফ্রাইড চিকেন করতে গেছিল, কিন্তু তার ফ্রাইড চিকেনে কি হয়েছে জানো?
ফ্রাইড চিকেন।
চিকেনের ভিতরে সিদ্ধ হয়নি। তারপর সে সব অফ করে দিছে একটা ভাজার পর, অফ করে দিয়ে তারপরে এগুলাকে স্পাইসি চিকেন করছে। এখন তুমি চিকেনে কি দিবা বলো?
চিকেনে
10-এ কত দিবা?
8।
10-এ 8 দিছো চিকেনে?
কারণ 10-এ 10 দিব এই কারণে,
তুমি তো বলছি 4-5 দিবা।
আরো বেটার হওয়ার কথা ছিল রাতে
ডিফারেন্স
অন্য অন্য রান্নার তুলনায়।
চিকেন ফ্রাই বানাইছিলাম না আরো।
আব্বু আপু আমি একটু খা, আব্বু আপু আমি একটু খাই, টেস্ট করে দেখি কেমন।
নো, তাহলে টেস্ট করো,
খাইছে খাইছে।
হাড্ডি খাও।
ঠিক ঠিক।
সেটা করছে আমাকে তার আমাকে
ওই খাইবো, ওর নাই, ওর একটু
তুমি কেন খাবা?
কেন এখানে আমার বলো।
আমারটা আছে।
আমারটা দাও।
হ্যাঁ, এবার আমাদের ইহা কি রিভিউ দেয় আমরা একটু দেখি।
আমি বলে
একটু নাও।
হ্যাঁ,
এটা খাবে?
আচ্ছা একটু খাই নাও, পরে আরো খাই।
আচ্ছা না, এদিকে রাখো রাখো, এটা নাও।
হ্যাঁ হ্যাঁ, এটা
এবার ঠিক আছে,
মামা দুইটাই নিছে, দেখি দুইটা খেলে কেমন হয়েছে বলো, কেমন মজা।
মজা।
আমার দিকে ঘোরাও, তুমি বলো আমার দিকে ঘোরাই।
হ্যাঁ গাইস, আপনারা শুনতে পাইছেন?
দেখি ও ও যেরকম আছে দুইটা জিনিস মিক্স করে খেয়েছে, তো খাইনি আমি, ওর টেকনিকটা দুইটা মিক্স করে দেখি কেমন হয়।
এটা মজা, এটা মজা।
আরে নজর তোর বড় দিকে আমি না চাপাই রাখছি, এটা দুইটা মিক্স করলে আবার ডিফারেন্ট টেস্ট।
হ্যাঁ মজা। তাহলে যাক, আমরা বুঝতে পারলাম নেহা জীবনে চিকেন পিৎজা খাইতে পারবে। গাইস দেখো আবার তুমি ভাইয়ের জন্য কি নিয়ে এসেছে।
এটা হচ্ছে উইংস, এটা
ও এটা
হাই হাই, তো এটা এত
বারবিকিউ উইংস।
ওয়াও, মানে আজকে তুমি দুই ফ্লেভার পাচ্ছ, দুই রকম,
আচ্ছা,
আচ্ছা তোমাদের ভাগ করে দিছি।
তিনজনের তিনটা।
এটা কি বারবিকিউ উইংস?
বাবা
I am কথা হচ্ছে যে দুটো রাঁধছে সেই দুটো কাজ
আমি কষ্ট করে রাঁধছি,
আর ওই বলদে দিলি কেন?
হচ্ছে না মনে না।
বলো তো দেখি দুটা দিছি।
আমি বলি শোনেন,
হুম।
এরা তো আসলে অনেক রকম।
আচ্ছা,
তুমি কেন একের পরে উঠাচ্ছ? আমি তো তোমাকে দেইনি এখনো, সবাই খাবে একসাথে। আমি আগে বলি, হ্যাঁ, কত বড় চালাক মানুষ। আমি এখানে রিভিউ করতেছি আর তল থেকে একটা করে একটা করে সরাচ্ছে। এখানে প্রায় 6 পিসের মতন ছিল, অলরেডি 4 পিস আছে। সে গালের ভিতরে অলরেডি 2টা ভরা। তোমার এরকম রিভিউ দেওয়ার পার্সনের পাশে এরকম রাখবা দু একজন, তাহলে দেখবা তোমাদের রিভিউটা অনেক বেস্ট হবে। কারণ দেখবা পরবর্তী দেখবা নাই তলায়। মানে হা করে দেখাও তো তোমার এখানে। দেখেন অলরেডি তার গালের ভিতরে অলরেডি 2টা নিয়ে বসে আছে সে। অলরেডি সে টার্গেট করেছিল বড়টার পিছনে। হ্যাঁ, যাই হোক,
এবার তুমি নতুনটার রিভিউ দাও।
এইখানে হচ্ছে যেহেতু চিকেন ফ্রাই যেটা করছে, এই চিকেন ফ্রাইটা ডিফারেন্ট, আমরা বাইরে যেটা খাই তার থেকে ডিফারেন্ট। আর এটা টেস্টটা টোটাল ডিফারেন্ট কেন বলি, সেটা হচ্ছে বাইরের যেটা আমরা খাই সেটা একটু মানে হয় কি একটু সাদামাটা হয়, বেশি একটা ইয়ে হয় না। ফ্রাই যেরকম ডার্ক ফ্রাই হয় সে ডার্ক ফ্রাইটা হয়, কিন্তু এটার ভিতরে একটা অন্যরকম একটা মশলাটার টেস্ট আছে।
জুসি জুসি টাইপের।
এর ভিতরে সল্টের লেভেলটা অনেক বেশি টেস্ট তৈরি করতেছে। মানে আমি এত আসলে ফুড সম্পর্কে অত বেশি ভালো জানি না, আমি যতটুকু খাইছি বাইরে বা এখন সব মিলে খেয়ে আমার যতটুকু লাগছে। এবার আসবো হচ্ছে chicken wings,
Barbecue chicken wings.
হ্যাঁ বারবিকিউ চিকেন উইংস।
হ্যাঁ, একটু দেখাই সবাইকে কেমন।
টেক্সচারটা একটু পোড়াটা পোড়াটা দেখা যাচ্ছে, বাট হ্যাঁ অনেকে অনেক রকমভাবে বারবিকিউ চিকেন উইংস করে। এটা একটু মানে মনে হচ্ছে যে একটু ওভারবার্ন করা। আমরা টেস্ট করে দেখি আসলে কেমন হয়েছে। তা এটা যে রেসিপি তৈরি করছেন উনি, তাতে এখানে সস কি দুইটা দিয়ে খাবো নাকি একটা দিয়ে খাবো? আগে শুধু খেয়ে দেখি। সস থেকে বেটার, সস না নিলেই বেটার। যদি সস নেই, সস এখানে এটা টমেটো সসটাই নেবো।
আচ্ছা, এই ছোট লাইটটা বদাইতে।
আমার জলপাই যাবে না, এখানে টমেটো সসটা বেস্ট। ওভারঅল এটার রিভিউ রেটিং দেওয়া যায় 10-এ 9। এটার থেকে এটা বেটার। এটা কি? এটা ফ্রাই, ফ্রাই থেকে উইংসটা বেটার। তো খাওয়াটা শেষ করি, আপনারা দেখেন, আপনাদের লোভ লাগলে এখন বানায় খাবেন।
হ্যাঁ, আর
আপনাদের যদি কারোর রেসিপি প্রয়োজন হয়
সরি, রেসিপি যদি দরকার হয় পার্সোনালি ওনাদেরকে জানান। আমি তো আসলে রান্না করিনি, তাহলে আমি আপনাদের শেয়ার করতাম।
কমেন্ট বক্সে জানাই দেবেন,
ওই তো আমাদের এই যে কমেন্ট বক্স আছে একটা, দেখতে পাচ্ছেন, এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
হ্যাঁ, তাহলে আমরা রেসিপি দিব।
আর একটা বিষয়, আমাদের নেক্সট একটা প্ল্যান আছে যে আমরা ফুডের মেনু নিয়ে কিছু কাজ করবো আপনাদের সাথে। আমরা যেগুলো ঘরোয়াভাবে করে থাকি সেইগুলো নিয়ে, <coughs> সরি
এটা কি? এটা কি?
এটা মাইক্রোফোন মা, আমরা রেগুলার যে রান্নাটা করে থাকি বাসায় বা যেগুলো খেয়ে থাকি সেইগুলোই আপনাদের শেয়ার করব। হয়তোবা আমাদেরটা আপনাদের সাথে সিঙ্ক্রোনাইজ সেম না হবে, একটু ডিফারেন্ট হবে, বাট চেষ্টা করব আমাদের নিজস্ব যেভাবে আমরা খাই সেগুলো আপনাদের উপস্থাপন করার জন্য।
আর আরেকটা জিনিস, সেটা আমাদের পরের ব্লগে আপনারা পাবেন,
হ্যাঁ, আমাদের সামনে একটা ধামাকা আসতেছে, সে ধামাকাটা আপনাদেরকে সামান্য হিংসে রাখি। আমরা সামনে কোনো কিছু বড় একটা কিছু প্ল্যান করতেছি, বাট বড় আমাদের কাছে জিনিসটা ছোট, কিন্তু আমাদের কাছে অনেক বড় প্ল্যান। আমরা আসলে ক্ষুদ্র থেকেই চিন্তা করি, ছোট জিনিস থেকে আমরা অনেক বড় স্প্রিং করবো এরকম প্ল্যান করতেছি। তো সামনে আমরা এমন কোনো কিছু নিয়ে আসতেছি আপনাদের জন্য, সেটা দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো করুন। সরি, ভীষণ খাইছি আমি। তো ফেসবুক পেজ ফলো করবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করেননি,
ইউটিউব চ্যানেল, ফেসবুক না,
ও সরি, দেখেন আমি বারবার শুধু বেশি ফেসবুকে আমি ব্লগ দিত, যার কারণে ফেসবুক ফেসবুক হয়ে যাচ্ছে। ইউটিউবে আমাদের
যারা এখনো সাবস্ক্রাইব করেন,
ইউটিউবের চ্যানেলের নাম এবং যেটা নাম আপনারা এখন ফেসবুকে যেটা দেখতে পাচ্ছেন আহমেদ ইভানা, সরি আহমেদ তোমার পার্সোনাল, ও আমি বারবার শুধু ইউটিউব ব্লগে আচ্ছা ইউটিউব ব্লগ যেটা সেটা হচ্ছে Asad Evana।
এটা ইউটিউবের ব্লগ।
ইউটিউব ব্লগে প্রতিদিন তো আমরা যেভাবে রেগুলার শনি এবং মঙ্গল, রাইট,
বাবা এটা
হ্যাঁ,
শনি এবং মঙ্গলে আমরা যেভাবে একটা রেগুলারলি ব্লগ দেওয়ার টার্গেট করতেছি, এই ব্লগটা আমরা শেয়ার করব। সেখানে আপনারা এই সব টোটাল ইনফরমেশন, সপ্তাহের ইনফরমেশন সব পেয়ে যাবেন। আর কে কে আয় হায়, কি এটা, এটা তো অন্যরকম ড্রেস বাবা, তুমি এই ড্রেসটা কোথায় পেয়েছো?
এই যে দেখেন কে এসে পড়ছে।
তোমাদের
এটা কে পরাই দিয়েছে বাবা?
মিমি।
ছি বাবা, দেখো তোমার জন্য কি নিয়ে
বাবা আমি একটা খাই।
নাও।
তো
তো আজকে বিষয় বলি, আজকের ব্লগ আমরা এখানে শেষ করব। আর আমাদের জন্য দোয়া করুন বেশি বেশি করে, কারণ হচ্ছে এই যে ইলহান আগে থেকে আপনাদের দোয়াতে অনেকটাই সুস্থ আছে এবং আমার সন্তানগুলো সবাই সুস্থ আছে। আমরা একটু অসুস্থ ছিলাম, আপনাদের দোয়াতে আমরা আল্লাহ দিলে সবার দোয়াতে আমরা সুস্থ আছি, এবং আমরা দোয়া করি আপনাদের বাসায় যারা যারা মুরব্বীরা অসুস্থ আছে তাদের জন্য সবার জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, এবং বেশি বেশি করে আমাদেরকে ফলো করবেন, সাপোর্ট করবেন, আমরা যেন নেক্সট আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি। তো আজকের ব্লগ এখানে,
আর আমাদের ধামাকাটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখতে হলে আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে ফেলুন।
ইনশাল্লাহ। আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।